বন্ধু সেক্স করতে পারেন না, লিঙ্গটা একবারে নিস্তেজ হয়ে গেছে, স্ত্রীর লিঙ্গে ঢুকালে লিঙ্গটা নিস্তেজ হয়ে বাইর হয়ে আসে, লিঙ্গটা উত্তেজিত হয় না, নরম, বীর্যটা পাতলা, বুকটা ধরপড় করে চাপা ভেঙে গেছে, মেজাজ খিটখিটা হয়ে গেছে, তাদের জন্য এই ফর্মুলা খুব জাদুকরী। আপনারা যদি এটা নিয়মিত খেতে পারেন একেবারে স্থায়ীভাবে ভালো হবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যে বন্ধু নতুন দেখছেন সে যদি আরও ভালো ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন, আরও ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো জিনসিন চূর্ণ। জিনসিন চূর্ণ নেওয়া আছে দশ গ্রাম। এটা সোনা বর্ষ, সোনা বর্ষ নেওয়া আছে এক গ্রাম। এটা হলো মুক্তা বর্ষ, মুক্তা বর্ষ নেওয়া আছে পাঁচ গ্রাম। এটা হলো অভ্রবর্ষ, অভ্রবর্ষ নেওয়া আছে পাঁচ গ্রাম। এটা হলো শিলাজিৎ, এটা সংমিশ্রণে এটা চূর্ণ নেওয়া আছে পাঁচ গ্রাম। এটা আছে লোহাবর্ষ, লোহাবর্ষ নেওয়া আছে পাঁচ গ্রাম। আর এটা হলো আপনাদের পারদবর্ষ, পারদবর্ষ নেওয়া আছে পাঁচ গ্রাম। এই সবগুলা আমি এখন একত্র করে এটা মধু দিয়ে গুলে বা পানি দিয়ে গুলে ছোটো ছোটো করে কাচের গলি পরিমাণ ট্যাবলেট তৈরি করব। ট্যাবলেটটা রোদ্রে শুকায় নিতে হবে। প্রতিদিন একটা করে, হয় সকালে খালি পেটে অথবা দুপুরে খালি পেটে বা বিকালে খালি পেটে এই একটা ট্যাবলেট খেয়ে যদি কুসুম গরম দুধ খেতে পারেন তাহলে যে বন্ধুর স্বাস্থ্যটা নষ্ট হয়ে গেছে, যৌন নষ্ট হয়ে গেছে, বীর্যটা পাতলা হয়ে গেছে, সেক্স করতে পারেন না, লিঙ্গটা ছোটো নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য।